আপনাদের বাসায় থাকা অল্প একটু মুরগির মাংস দিয়ে আপনারা এই সুন্দর রেসিপিটা খুবই সহজে তৈরি করে খেতে পারেন। আর চিকেন ফিঙ্গার রেস্টুরেন্টে আমরা যেভাবে করে থাকি সেমভাবে আমি শেফ বিলাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে এক পিস বেশ পিসের মাংস নিয়ে নিলাম। আর বেশ পিসের মাংসটা আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, তারপরে চিকন করে ফিঙ্গার সাইজ করে কেটে নিব। আপনারাও আমার মতো সেমভাবে কেটে নেবেন, আমি যেভাবে করে কেটেছি সেমভাবে আপনারাও কেটে নেবেন, তাহলে সুন্দর করে আপনারা বাসায় এই ফিঙ্গারটা তৈরি করতে পারবেন। আমার চিকেনটা কাটা হয়ে গেছে, এখন আমি মশলা দিব। ফার্স্টে একটা প্লেটের ভিতরে ইউলু মাস্টার ফেস দিয়ে দিলাম হাফ চামচের মতো, তারপরে হাফ চামচের মতো আদা রসুন মিক্স দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার, তারপরে এখানে দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক পেপার, এখন দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার, এখন দিয়ে দিলাম এক চিমটি লবণ, লবণের পরিমাণটা একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম কিকুমির সয়া সস, প্রায় 2 থেকে 3 চামচের মতো এখানে দিয়ে দিলাম। চিকেন ফিঙ্গার তৈরি করতে গেলে একেবারে অল্প মশলা দিলেই হবে, এখানে বেশি কোনো মশলা ব্যবহার করা লাগবে না। আমার মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি ইউলু বেডক্রামের ভিতরে এই সবগুলো চিকেন একসাথে নিয়ে ভালো করে মিক্স করে নিব। আমি কিভাবে মিক্স করি আপনারা একটু লক্ষ্য করবেন। আমি সবগুলো ফিঙ্গার একসাথে একটা প্লেটের ভিতরে নিয়ে তারপরে কিন্তু দোনো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে আপনারা ফার্স্টে মিক্স করে নেবেন, তারপরে হাতের ভিতরে নিয়ে, হাতের মুঠের ভিতরে নিয়ে আপনারা একটু টিপে দিবেন, যাতে বেডক্রামটা চিকেনের সাথে ভালো করে লেগে যায়। এভাবে করে আপনারা একটু টিপে দিবেন। এভাবে করে সবগুলো ফিঙ্গার একসাথে করে আগে ভালো করে টিপে নেবেন। তারপরে একটা প্লেটের ভিতরে একটা ডিম ভেঙে নেবেন। নেওয়ার পরে ডিমটা ভালো করে ওই ফিঙ্গারের সাথে ভালো করে মিক্স করে নেবেন। নেওয়ার পরে আবারও বেডক্রামের ভিতরে দিবেন। দেওয়ার পরে খুবই সুন্দর করে বেডক্রাম ভালো করে মিক্স করে নেবেন। আর এভাবে করে আমরা কিন্তু রেস্টুরেন্টে এই ফিঙ্গারটা খুবই সহজে তৈরি করে থাকি। আর হাতের ভিতরে ভালো করে নিয়ে একটু আস্তে আস্তে করে টিপে টিপে বেডক্রামটা ফিঙ্গারের সাথে লাগিয়ে দিতে হবে, তাহলে ফিঙ্গারটা দেখতে খুবই সুন্দর দেওয়া যাবে, এমনকি খেতেও খুবই ভালো লাগবে। আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে খুবই সহজে এই ফিঙ্গারটা তৈরি করে থাকি। আপনারা চাইলে ফিশ ফিঙ্গারও তৈরি করতে পারবেন, এই সেম মশলাতে ফিশ ফিঙ্গারটাও তৈরি করতে পারবেন, অথবা এখানে একটু লেবুর রস আর ভিনেগার ব্যবহার করতে হবে ফিশ ফিঙ্গার করতে গেলে। আমার ফিঙ্গারটা বেডক্রাম প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ফ্রাই করে নিব। আর ফ্রাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা কম রেখে আপনারা ফ্রাই করার চেষ্টা করবেন, না হলে আপনার উপরে বেডক্রাম হয়ে যাবে, ভিতরের চিকেনটা কিন্তু একেবারে কাঁচা থাকবে। এটার দিকে আপনারা একেবারে লক্ষ্য রাখবেন। আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখে তেলের হিটটা কম রেখে তারপরে চিকেন ফিঙ্গারটা আপনারা খুবই সহজে তৈরি করতে পারেন। আমরাও রেস্টুরেন্টে খুবই সহজে এই চিকেন ফিঙ্গারটা তৈরি করে থাকি। বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।